সকালের ৫টি কাজ যা তোমার জীবন বদলে দেবে। তুমি কি জানো সকালে মাত্র ৫টি কাজ করলে তোমার পুরো জীবন বদলে যেতে পারে? হ্যাঁ, একদম সত্যি। তোমার সাফল্য, মনোযোগ আর আত্মবিশ্বাস কয়েক গুণে বেড়ে যাবে। আজ আমি তোমাদের এমন ৫টি শক্তিশালী মর্নিং হ্যাবিট বলবো, যা ফলো করলে তুমি নিজের সেরাটা দিতে পারবে। তাহলে দেরি নয়, শুরু করা যাক। কাজ নাম্বার ১, ভোরে ঘুম থেকে ওঠা, আর্লি রাইজিং। নিশ্চয় তুমি পড়েছ, early to bed and early to rise makes a man healthy and wise. সকালে দেরিতে করে ঘুম থেকে ওঠা মানেই তোমার দিনটা দেরিতে শুরু করা। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা ভোরবেলা ঘুম থেকে উঠেন, কারণ সকালের মস্তিষ্ক থাকে সবচেয়ে সতেজ আর কাজের ফোকাস থাকে অনেক বেশি। এক গবেষণা দেখা গেছে যে যারা ভোরে উঠেন তাদের উৎপাদনশীলতা অন্যদের চেয়ে 30% বেশি। কাজ নাম্বার ২, প্রার্থনা ও মেডিটেশন। দিনের শুরুতে তুমি কয়েক মিনিট প্রার্থনা, তোমার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে আর মেডিটেশন করবে। এতে তোমার মন শান্ত থাকবে, চিন্তা থাকবে পরিষ্কার। শুধুমাত্র ৫ মিনিট গভীর শ্বাস নেবে, গভীর শ্বাস নেবে আর দেখবে কিভাবে তোমার মনোবল ও ইতিবাচকতা বেড়ে যায়, মনোবল ও ইতিবাচকতা বেড়ে যায়। কাজ নাম্বার ৩, শরীর চর্চা, এক্সারসাইজ অ্যান্ড স্ট্রেচিং, ব্যায়াম। সকালে মাত্র ১০ থেকে ১৫ মিনিট ব্যায়াম করলেই তোমার এনার্জি লেভেল বেড়ে যাবে, মন থাকবে সতেজ আর কাজের প্রতি আগ্রহ বাড়বে। বড় বড় উদ্যোক্তারা কেন নিয়মিত ব্যায়াম করেন? কারণ তারা জানেন শরীর ঠিক থাকলে মনও ভালো থাকে। কাজ নাম্বার ৪, এক গ্লাস পানি পান করো, ড্রিঙ্ক ওয়াটার ফার্স্ট। প্রথমে ঘুম থেকে উঠে তুমি এক গ্লাস পানি পান করবে। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাওয়া অনেক গুরুত্বপূর্ণ। এটা তোমার শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, মস্তিষ্ক চাঙ্গা রাখে আর হজম প্রক্রিয়া ঠিক রাখে।
কাজ নাম্বার 5, দিনটি পরিকল্পনা করো। Plan your day. সকালে তোমার পুরো দিন পরিকল্পনা করে নাও, কোন কাজগুলো আগে করবে, কোনটা পরে করবে, সেটা ঠিক করো। সফল মানুষরা কখনো এলোমেলো দিন কাটায় না।
প্রতিদিন সকালে যদি
করতে পারো তাহলে দেখবে জীবন আস্তে আস্তে বদলে যাচ্ছে। এখন বলো, তুমি কোন কাজটা শুরু করতে চাও? কমেন্টে জানাও।